এই অধ্যায় হচ্ছে যে কোনো ব্যক্তি যখন হজ থেকে ফিরবে অথবা উমরার সফর থেকে ফিরবে অথবা যুদ্ধের সফর থেকে অথবা প্রবাসের সফর থেকে, যে কোনো সফর থেকে, এক কথায় সেই যুগে এগুলোই সফর হইতো। সেই যুগে নেকির সফর ছিল, এখনও নেকির সফর তিনটি। একটি সফর হচ্ছে হজের সফর, উমরার সফর আর জেহাদের সফর। তা আজকাল জেহাদের নেই, তখনকার যুগে জেহাদেরও সফর ছিল। হ্যাঁ, বদর, ওহদ, হ্যাঁ, খন্দক, অমুক তমুক, খন্দক তো মদিনায় না হয় কিন্তু অন্য তাবুক, জেহাদের সফর নবী সাহাবায়ে কেরামদের। আর এছাড়া কিছু সফর আছে যেগুলো জায়েজ, কিছু সফর আছে যেগুলো জায়েজ, আর কিছু সফর আছে যেগুলো না জায়েজ। তো সফরও তিন রকমের। হারাম সফর, কেউ যদি পাপ করার জন্য সফর করে, থাইল্যান্ড যাচ্ছে কিসের জন্য? লুচ্চামি করার জন্য। সিঙ্গাপুরে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, গার্লফ্রেন্ড নিয়ে ঘোরার জন্য। কলকাতা যাচ্ছে গার্লফ্রেন্ডের সাথে দেখা করার জন্য। হ্যাঁ, তাহলে হারাম সফর, হারাম সফর। আর যদি আপনি এমনি সফর করছেন, কোথাও যাবেন আপনি, রিয়াজ একটু দেখে আসি, ঘুরে আসি, দেখিনি কোনোদিন, ঠিক আছে, যাই আল্লাহ দেখে আসি, তো কিসের সফর? জায়েজ সফর, জায়েজ সফর, এটা কোনো নেকিও নেই এগুলোতে, বোঝা গেছে না? আর নেকির সফর হচ্ছে হজ আর উমরা। আর আপনি যদি কোনো নেকিকে উদ্দেশ্য করে যান তো নেকির সফর হতে পারে। যান বাপ মার সাথে দেখা করতে যাচ্ছেন, হ্যাঁ, ছুটি যাচ্ছেন স্ত্রীর হক আদায় করার জন্য, ছেলে মেয়েদের হ্যাঁ হক আদায় করার জন্য যাচ্ছেন, বোঝা গেছে কিনা? আত্মীয় স্বজনের খোঁজ খবর নেওয়া যায়, তাদের সাথে অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি, সেজন্য যাচ্ছি। তাহলে প্রবাসীরা যে আপনি ছুটি যাচ্ছেন, সেখানে যদি নিয়ত করেন এহতেসাব, নেকির নিয়ত, তো এই ছুটি তো নেকি পাবেন, কিন্তু ছুটিতে নেকি পাবেন। কিন্তু কয়জন নিয়ত করছেন? ভাবছেন এটা যাচ্ছি পারিবারিক সফর, কিন্তু না, এটা নেকির সফর, এটাও নেকির সফর। না আমালও বেনিয়া, আপনি স্ত্রীর হক আদায় করছেন, আপনি ছেলে মেয়ের হক আদায় করছেন, আত্মীয় স্বজনদের সাথে দেখা সাক্ষাৎ হক আদায় করবেন, গ্রামবাসীর হক আদায় করবেন, নেকির সফর। শিরকি সফর হইতে পারে, হারাম সফরের মধ্যে একটি শিরকি সফর। শুধু জেনা ব্যভিচার আর মদ খেতে গেলে শুধু হারাম হয় না। কেউ যদি মনে করেন ঢাকা থেকে, রাজশাহী থেকে, অন্য জায়গাতে, কুমিল্লা থেকে যাচ্ছে কোথায়, হ্যাঁ সিলেট সফরে যাচ্ছে, কিছু শাহজালাল মাজার, শিরকি সফর। হ্যাঁ, ভারতে যাচ্ছে, আজমিরে যাচ্ছে, বলছে আজমির শরীফ যাচ্ছে, শিরকি সফর, কুফরি সফর। বাগদাদ যাচ্ছি কিসের জন্য? ওই বড় পীরের হ্যাঁ হ্যাঁ মাজার জিয়ারতে যাচ্ছি, মাজার শিরকি জিয়ারতে, শিরকি সফর, এটা কুফরি সফর, ইমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। কেউ যদি কোথাও মিলাদের অনুষ্ঠান হচ্ছে সেজন্য যাচ্ছে, হ্যাঁ ঢাকা একটা বড় মিলাদ হচ্ছে, আমার আত্মীয় স্বজন মিলাদ মাহফিল করছে, তো আমি ওখানে যাচ্ছি, তাহলে একটা বেদাতি সফর, ওটাও হারাম। তাহলে টোটাল তিন রকম, জায়েজ সফর, হারাম সফর আর নেকির সফর। হারাম সফরের মধ্যে কিছু বেদাতি সফর, কিছু শিরকি সফর, কিছু লুচ্চামির সফর, নয় নোংরামি সফর, মদ খাওয়া সফর। কথা বোঝা গেছে? হারাম সফর, হারাম কাজ যাচ্ছে, হারাম সফর।
তো সফর থেকে ফিরলে বিশেষ দোয়া আছে, এই দোয়া এখানে এসেছে। 1797 নম্বর হাদিস, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা কাফালা মিন গাজউইন আও হাজ্জিন আও উমরাতিন, রাসূলুল্লাহ যখন কোনো লড়াই থেকে, যুদ্ধ থেকে ফিরতেন, কাফালা মানে রাজা, এই জন্য কাফেলা বলা হয় কোনো দলকে। একটা দল কোথাও যাচ্ছে কি বলা হয়? হজের কাফেলা বলছেন না? এই কাফালা মানে ফিরে আসা, কারণ একটি যখন দল যাচ্ছে তখন ফিরবে। যখন হ্যাঁ কোনো যুদ্ধ থেকে ফিরতেন অথবা হজ থেকে ফিরতেন অথবা উমরা থেকে ফিরতেন, কি করতেন? ইউকাব্বির আলা কুল্লি শারাফ, প্রতিটি উঁচু জায়গায় তিনি তাকবীর পাঠ করতেন। ইউকাব্বির আলা কুল্লি শারাফি মিনাল আরদি, ভূমির যে কোনো উঁচু জায়গায়, সে পাহাড় হোক টিলা হোক, কোনো উঁচু জায়গায় উঠলেই কি করতেন? আল্লাহু আকবার পাঠ করতেন। আর নিচু জায়গায় নামলে সুবহানাল্লাহ পড়া সুন্নাত, অন্য হাদিস দ্বারা প্রমাণিত। এটা আপনি লিফটের আমল করতে পারেন। লিফটে যখন চড়ছেন আল্লাহু আকবার, লিফটে উঠলেন ওই তিনতলায় আসবো, যখন নামছেন সুবহানাল্লাহ, বুঝা গেছে? সিঁড়িতে, আপনার বাসাতে সিঁড়িতে চড়ছেন আল্লাহু আকবার, নামছেন তখন সুবহানাল্লাহ।